আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ শরীর নিয়ে আল্লাহ পাকের পবিত্র ঘর মসজিদে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আসার পরে, বসার পরে দ্বীনি কিছু আলোচনা করবার এবং শুনবার মতো সুযোগ করে দিয়েছেন। এজন্য সে আল্লাহ পাকের দরবারে সবাই শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সেই বিশ্ব মানবতার মুক্তিদূত, যিনি বিশ্ব মানবতার শিক্ষক, আকা নামদার তাজদারে মদিনা, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার বর্গের প্রতি। মাগফিরাত কামনা করছি সেই সমস্ত দ্বীনি ভাই বোনদের জন্য, যারা ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য নিজেদের প্রাণটাকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়ে যারা অকাতরে শহীদ হয়েছে, আল্লাহ পাক সেই সমস্ত ভাই বোনদেরকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন, সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন থেকে কিছু আলোচনা করতেছিলাম। আলোচনা করতে গিয়ে বলেছিলাম যে আল্লাহ পাকের নাফরমান যে বান্দা হযরত ফেরাউন কিছু ইতিহাস তুলে ধরেছিলাম। আমি গত জুমায় বলেছিলাম যে ফেরাউন যে ছিল একটি কবরস্থানের দারোয়ান, সেখান থেকে আস্তে আস্তে পদোন্নতি হতে হতে শেষ পর্যন্ত সে মিশরের বাদশা। মিশরের বাদশা হওয়ার পর থেকে এমন কোন অন্যায় কাজ, এমন কোন অপকর্ম, জনগণের উপরে জুলুম করতে এমন কোন কাজ সে বাকি রাখে না। তার একজন মন্ত্রী ছিল, নাম ছিল হামান। যত রকমের কুপরামর্শ, কুচিন্তাধারা এই হামান ফেরাউনকে দিত। আর হামানের বুদ্ধিগুলো শুনে শুনে ফেরাউন দিন দিন আরো বড় বর্বর হয়ে উঠেছে। আমি গত জুমায় এটা বলেছিলাম যে ফেরাউন তার রাজ্যে নিজেকে খোদা বলে দাবি করার পরে তার খোদাইত্ব প্রতিষ্ঠিত করতে গিয়া ওই জমানার প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে সে বন্ধ করে দিয়েছিল। স্কুল, মাদ্রাসা, এমনকি জায়গায় জায়গায় সেই সময় দ্বীনি কিছু আলোচনা হতো, ওয়াজ নসিহত হতো। প্রত্যেকটা জায়গায় দ্বীনি নসিহত, ওয়াজ নসিহত গুলো বন্ধ করে দিয়েছিল, যাতে করে তার সেই রাজ্যে কোন মানুষ যেন আল্লাহ ভীরু না থাকে, সবাই যেন ফেরাউনকে প্রভু বলে মানে, ফেরাউন ছাড়া অন্য কোন আল্লাহর দাসত্ব যেন কেউ করতে না পারে। আর এইটা প্রতিষ্ঠিত করতে গিয়ে আগে ফেরাউনকে ওই রাজ্যে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান ছিল সব বন্ধ করতে হয়েছে। তো আমাদের সেই ইতিহাস থেকেই আজও পর্যন্ত যুগে যুগে আমাদের দেশে যে সমস্ত বর্বরতাগুলি চালু হয়, ঠিক সেই ফেরাউনি কায়দায় এগুলো চালু হয়। যেমন আপনারা যারা প্রবীণ মানুষ আছেন তারা অনেকেই জানেন যে আমাদের এই দেশ যখন ব্রিটিশরা শাসন করেছিল, ব্রিটিশরা শাসন করতে গিয়ে যখন এই বাংলাদেশটাকে, বাংলাদেশ থেকে বাংলা ভাষা চিরতরে মুছে দেবে, সেই সময় তারা, ওই সময় তারা বিচক্ষণ মানুষ ছিল, জ্ঞানী মানুষ ছিল, বুদ্ধিজীবী ছিল, সেই সমস্ত মানুষগুলোকে তারা চক্রান্ত করে একের পর এক তারা কি করেছিল, সকলে ধ্বংস করার পায়তারা করেছিল। আপনারা সবাই জানেন যে যাতে করে এই বাংলার জমিনে বাংলা ভাষাকে রক্ষা করতে গেলে যারা বুদ্ধিজীবী আছে, শিক্ষিত মানুষ আছে, যারা প্রতিবাদী মানুষ আছে, এদেরকে শেষ করতে হবে। শুধু তাই নয়, যুগে যুগে যতগুলো ইতিহাস আপনারা পড়বেন দেখবেন প্রত্যেকটা ইতিহাসের ভিতরে টার্গেট একটাই, যারা সমাজে বিচক্ষণ মানুষ, বুদ্ধিজীবী মানুষ, শিক্ষিত মানুষ, ন্যায়পরায়ণ মানুষ, ভদ্রভীরু মানুষ, এদেরকে আগে ধ্বংস করতে হবে। কারণ এদেরকে ধ্বংস করলে, শেষ করতে পারলে মূর্খ মানুষগুলোকে।
ইমাম আহমদ ইবনে হাম্বল অথবা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, তিনি মারা যাওয়ার পর ওই জামানার একজন আল্লাহর ওলিকে আল্লাহ তাআলা ইমাম মালিককে স্বপ্নে দেখাইছে। ইমাম মালিক মারা যাওয়ার পরে ওই জামানার একজন আল্লাহর ওলিকে, বুজুর্গ ব্যক্তি, তিনাকে স্বপ্নে ইমাম মালিকের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। আল্লাহর ওলি স্বপ্নের মধ্যে ইমাম মালিকের সঙ্গে সাক্ষাৎ, ইমাম মালিকের সঙ্গে সালাম বিনিময় করে ইমাম মালিককে ডাক দিয়ে বলতেছেন, ও জামানার বড় ইমাম, আপনি তো দুনিয়ার জমিনে আর জীবিত নাই, আপনি তো মৃত্যুবরণ করেছেন। তবে আপনার কাছে আমার একটা প্রশ্ন বড় জানতে ইচ্ছা হয়। বলে, কি প্রশ্ন তুমি জিজ্ঞাসা করবে বলো। এবার আল্লাহর ওলি ডাক দেয়া বলে, হুজুর, আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে কবরের মধ্যে আল্লাহ তাআলা আপনার সঙ্গে কেমন আচরণ করেছেন।
ইমাম মালিক ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর বান্দা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ তাআলা যখন কবরের মধ্যে আমাকে প্রশ্ন করলেন, এই ইমাম মালিক, তুমি তো জামানার বড় ইমাম ছিলে, লক্ষ নয় কোটি নয় অসংখ্য মানুষ তোমাকে ইমাম বলে মেনেছে, তোমাকে নেতা বলে মেনেছে। তো আজকে আমি আল্লাহর কাছে তুমি ফিরে এসেছো, আমি আল্লাহর কাছে তুমি কি নিয়ে এসেছো তুমি একটু বলো। এবার ইমাম মালিক ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আমি তেমন কোন নেকের আমল নিয়ে আসতে পারি নাই, তবে একটা জিনিস আমি নিয়ে এসেছি, সেইটা হলো আমার শিরিক মুক্ত ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, মালিক, তুমি তো দাবি করতেছো তুমি শিরিক মুক্ত ঈমান নিয়ে এসেছো, কিন্তু না না, আমি রব্বুল আলামিন তোমাকে প্রমাণ করে দিতে চাই, তুমি যে শিরিক মুক্ত ঈমান নিয়ে এসেছো, স্বচ্ছ ঈমান নিয়ে এসেছো, এটা তো তুমি করতে পারো নাই। ইমামে মালিক ডাক দেয়া বলে, রব্বুল আলামিন, সেটা কেমনে আমাকে একটু বোঝায় বলেন। আল্লাহ তাআলা বলেন, ও ইমাম, ও মালিক, একদিন রাত্রি বেলায় এক গ্লাস দুধ পান করেছিলে, পরের দিন সকাল বেলায় তোমার ডায়রিয়া হয়েছিল, পায়খানা হয়েছিল। তোমাকে কেউ জিজ্ঞাসা করার পরে কেউ জিজ্ঞাসা করেছিল, হুজুর আপনার কেমনে এমন অসুস্থতা হলেন, কি কারণে হলেন? তুমি তখন উত্তর দিয়েছিলে, রাতের বেলায় আমি দুগ্ধ পান করেছিলাম, ওই দুধ পান করার কারণেই আমার এই অসুস্থতা। তাহলে শিরিক কতটা সূক্ষ্ম বিষয়, আমাদেরকে খুব, কেউ একজন মারা গেল, মনে করেন আপনার সঙ্গে এখানেই 10 মিনিট পূর্বে গল্প হয়েছে, কথা হয়েছে, এই ব্যক্তি বলতেছে ভাই আমি নলডাঙ্গায় যাব, তো উনি চলে গেলেন, মাঝখানে যে ব্রিজ আছে ব্রিজে উঠতেই সে অ্যাক্সিডেন্ট করে দুর্ঘটনাবশত সেখানেই মারা গেলেন। তো আমরা কি বলি? ঘটনাটি শোনার পর ওই লোক তখন বলে, কিছুক্ষণ পূর্বেই না গল্প করলাম, এই লোকটা যদি এখানে না যাইতো তাইলে সে মরতো না, ওই লোকটা যদি গাছের নিচে না যাইতো তাইলে ওই লোকটা মরতো না। এই যে সূক্ষ্ম বিষয়গুলো, এগুলো কিন্তু শিরকিয়তের মধ্যে পড়ে। শিরিক মুক্ত ঈমান নিয়ে যে কবরে যাব, এজন্য আমাদেরকে খুব সতর্কতার সাথে চলতে হবে, সতর্কভাবে চলতে হবে। দুনিয়ার জমিনে বিভিন্ন দিক থেকে আপনার ইমানের মধ্যে শিরিক ঢুকানোর জন্য হাতছানি দিবে, আপনাকে ডাকবে তাদের দলে দলভুক্ত করার জন্য, আপনাকে বিভিন্ন অফার দিবে, টাকা পয়সা, সয় সম্পদ, অনেক কিছুর অফার করবে। তো যেটা বলতেছিলাম, আল্লাহ তাআলা সেই ইমানওয়ালা ব্যক্তিদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার ব্যক্তিরা, কুনু কাওয়ামিনা বিল কিসতি, যে তোমরা হে মুমিনরা, তোমরা ন্যায় প্রতিষ্ঠা করো এবং এই ন্যায়ের উপরে তোমরা ইস্তেকামাত থাকো। ইস্তেকামাত মানে হলো অটল থাকা। আমি ইমানের উপরে আছি, আমাকে কেউ একজন অফার করেছে যে তুমি যদি এই ইমানের পথ থেকে সরে আসো তাহলে তোমাকে 1 কোটি টাকা দেওয়া হবে। তো আমি ওই টাকার লোভে আমার ইমানকে পিছনে ফেলে আমি তাদের দলে দলভুক্ত হলাম। এটার নাম ইস্তেকামাত নয়।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার জন্য ন্যায় প্রতিষ্ঠাকারী হয়ে যাও, ইনসাফ প্রতিষ্ঠাকারী হয়ে যাও। আল্লাহ তাআলার উপরে বান্দার ইনসাফ হবে তখন, ঈমান আনার পরে, ঈমান আনয়ন করার পরে আল্লাহ তাআলার যেই বিধিবিধান কোরআনুল কারীমে আল্লাহ নাজিল করেছেন, এই সমস্ত আদেশ আর নিষেধ মানার নামই হলো আল্লাহর ইনসাফ প্রতিষ্ঠা করা। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আজকে আমরা ইমানদার হয়েছি, কিন্তু ন্যায় প্রতিষ্ঠাকারী হইতে পারি নাই। আল্লাহ তাআলা বললেন, কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা, তোমরা ন্যায় প্রতিষ্ঠাকারী হও। এর সাথে সাথে আল্লাহ বললেন, তোমরা সত্য সাক্ষ্য প্রদান করো।